আসসালামু আলাইকুম। এখানে আমরা ইস্টার্ন হাউজিং এর এফ ব্লকে আসছি। ইস্টার্ন হাউজিং এর এফ ব্লকে এখানে কে প্রপার্টিজের পক্ষ থেকে ২৪ কাঠার একটা প্রজেক্ট হাতে নেওয়া হয়েছে এবং এখানে এটার সাথে প্যাকেজ আছে একটা ১২০০ স্কোয়ার ফিটের ফ্ল্যাট এবং একটা পার্কিং লট এবং আপনার হচ্ছে একটা কমার্শিয়াল দোকান। তো এখানে আপনার ২৪ কাঠার মধ্যে দুইটা বিল্ডিং হবে ৯ তলা করে। প্রথম তলা এবং দ্বিতীয় তলা কমার্শিয়াল স্পেস, আর হচ্ছে বাকিগুলো হচ্ছে বসবাসযোগ্য ফ্ল্যাট। তো সামনের যে রাস্তা এখানে প্রায় ৭০ ফিট চওড়া একটা প্রশস্ত একটা রাস্তা এবং পেছনের যে রাস্তাটা এটা ৩০ ফিট। তো এইটাই হচ্ছে বিষয়। আর হচ্ছে এখানে সিটি কর্পোরেশন অধিভুক্ত বিষয়টা। আর রাস্তার কাজ খুব শীঘ্রই শুরু হয়ে যাবে এবং তিন দিক দিয়ে রাস্তা, একটা হচ্ছে মিরপুর ১২, একটা চলে গেল হচ্ছে মিরপুর বেড়িবাঁধ এবং আরেকটা হচ্ছে রূপনগর। তো তিনটা রাস্তা এখানে অ্যাড হবে। হচ্ছে এখানে একটা প্রশস্ত খাল আছে, খাল থেকে শুরু করে এই পর্যন্ত আছে। আর হচ্ছে এইদিকে রাস্তা থেকে শুরু করে আপনার হচ্ছে এই পর্যন্ত, খাল পর্যন্ত রাস্তার একটা মাপ দেওয়া আছে আমাদের, ঠিক আছে? এই এতটুকুর মধ্যে দুইটা বিল্ডিং হবে, ঠিক আছে? আর যারা আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন এবং এটা খুব সুলভ মূল্যে আমাদের দেওয়া হচ্ছে আমাদের কে প্রপার্টিজের পক্ষ থেকে। আর কিস্তি সিস্টেম অবশ্যই আছে, ঠিক আছে? এটা আলোচনা সাপেক্ষে আপনারা আমাদের ডেসক্রিপশনে আমাদের ফোন নাম্বার দেওয়া থাকবে এবং আমাদের অ্যাড্রেস সহ, আমাদের অফিসের অ্যাড্রেস সহ আছে। তো এটাই আর কি, এই পর্যন্তই। ধন্যবাদ আপনাদেরকে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।